হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। bd medicine 0709-এর পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন ভিউয়ার্স? আজ আপনাদের সামনে square কোম্পানির একটি প্রোডাক্ট Linita 5 mg tablet নিয়ে হাজির হয়েছি। এর জেনেরিক নেম হচ্ছে Linagliptin 5। ভিউয়ার্স, এটি কারা খাবেন, কেন খাবেন, কী কাজে খাবেন, কখন খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কী, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, গর্ভবতী মায়েরা খেতে পারবে কিনা, বিস্তারিত আজ আলোচনা করব। ভিউয়ার্স, এই ওষুধটি মূলত টাইপ-২ ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ ও ব্যায়ামের সাথে যৌথভাবে নির্দেশিত। অর্থাৎ টাইপ-২ ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই ওষুধটি ব্যবহার করা হয়। ভিউয়ার্স, এই ওষুধটির প্রাথমিক ডোজ বা সর্বোচ্চ ডোজ যাই বলেন, প্রতিদিন একটি করে ট্যাবলেট অর্থাৎ 5 মিলিগ্রাম করে ট্যাবলেট খাওয়ার আগে পরে যে কোনো সময় সেবন করা যায়। সতর্কতার ক্ষেত্রে এই ওষুধের আছে Linagliptin টাইপ-১ ডায়াবেটিস রোগী বা ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিসের জন্য নির্দেশিত নয়। ভিউয়ার্স, আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করবেন আপনি সেভাবে ওষুধ সেবন করবেন। সাধারণত একটি ওষুধের সাথে অন্য আরেকটি ঔষধ বা আরও ঔষধ যোগ করতে পারে ডক্টর সাহেব। গর্ভাবস্থায় বা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে পর্যাপ্ত সুনিয়ন্ত্রিত ও গবেষণা করা হয়নি। ভ্রূণের সমস্যার চেয়ে গর্ভবতী মায়ের উপকার বেশি বিবেচ্য হলেই সেক্ষেত্রে ব্যবহার করা যাবে। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে Linagliptin ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। যদি আপনার ডক্টর আপনাকে প্রেসক্রিপশন করেন তাহলেই আপনি ওইটি খেতে পারবেন। ভিউয়ার্স, অবশ্যই একজন ডক্টর প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ সেবন করবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকল ভিউয়ার্সকে।